শাকিব খানকে কেউ পিন দিয়ে, কেউ পুশিং দিয়ে একটা কাজ করাবে, এটা পারবে না। কারণ আমি তাকে খুব কাছ থেকে দেখেছি, সে তার বিবেককে প্রশ্ন করে সে কাজ করে। আসলে আমাদের দেশে একজন নায়ক আছে, সুপারস্টার শাকিব খান। না, শাকিব খানের কোনো অহংকার নেই। হিরো হিরোইন মোবাইলের ভিতরে, সারাক্ষণ মোবাইলে গল্প, সারাক্ষণ মোবাইলে আলাপ আলোচনা।
আরেকটু যদি জানতে চাই যে অনেক সুপারস্টারের সাথে কাজ করেছেন আমাদের এখানে, এখন তো একেবারে নায়ক কেন্দ্রিক বা একজন কেন্দ্রিক হয়ে গেছে ইন্ডাস্ট্রি। এই জায়গাটা আসলে কেমন লাগে যে পাঁচজন নায়কের সাথে কাজ করেছেন, সুপারস্টার নায়ক একসাথে এক প্যারালালি অভিনয় করে গেছে, পাঁচটা সিনেমায় আপনি আছেন, এখন একটা কেন্দ্রিক হয়ে গেছে, তাও আবার ঈদ কেন্দ্রিক ব্যবসা সফল ছবি, এই জায়গাটা আসলে কি বলবেন?
দেখুন, আমার 300 মুভি রিলিজ হয়ে গেছে। আমি একদিনে 3টা 4টা ছবিরও শুটিং করেছি, ডাবিং করেছি। বাংলাদেশে কোনো নায়ক বাকি নেই আমি তার সঙ্গে কাজ করিনি। সালমান শাহর সঙ্গে আমার একটা ছবি হচ্ছে এই ঘরের সংসার। এখন আপনি যে কথাটা বললেন যে একজন নায়কই আমাদের দেশে আছে, আসলে আমাদের দেশে একজন নায়কই আছে, সুপারস্টার শাকিব খান। শাকিব খান আমার খুব কাছের একজন মানুষ, আমার খুব বন্ধু মানুষ। এই শাকিব খানের সঙ্গে আমার অনেক ছবি আছে, মান্না ভাইয়ের সঙ্গে আমার অনেক ছবি আছে। কিন্তু এখন হিরো হিরোইন যারা নতুন আসছে, তারা কিন্তু গল্পের ভিতরে না, তারা কিন্তু তাদের মেধার ভিতরে না, তাদের মেধা, তাদের গল্প হিরো হিরোইন মোবাইলের ভিতরে, সারাক্ষণ মোবাইলে গল্প, সারাক্ষণ মোবাইলে আলাপ আলোচনা, এগুলো নিয়ে এরা চর্চা করে না নিজেকে নিয়ে। এরা নিজেকে নিয়ে যদি চর্চা করতো তাহলে অনেক বড় হতে পারতো।
যদি একটু জানতে চাই আর একটু, শাকিব খানের উত্থান দেখেছেন, এখন হচ্ছে তার ক্যারিয়ারের সর্বতুঙ্গে তিনি, এই শাকিব খানকে কিভাবে বিশ্লেষণ করবেন?
প্রতিটা জিনিসের কিন্তু একটা শেষ আছে, আপনি খেয়াল করে দেখবেন প্রত্যেকটা জিনিসের একটা শুরু আছে, তার শেষ আছে। মনে রাখবেন একটা কথা, আমরা মানুষ, পৃথিবীতে আসার একটা ডেট আছে, একটা সময় আছে, পৃথিবী থেকে চলে যাওয়ার ডেট এবং সময় নেই। আর কিছু বললাম না আপনাকে, তবে শুধু এটুকু জেনে নেবেন যে যখন যেটা জোয়ার আসে সে জোয়ার চলে, কিন্তু অহংকার করতে নাই। অহংকার করা খারাপ, অহংকার করতে নাই, এটুকু বলি না।
শাকিব খান কি অহংকার করে?
আমি কারোর নাম ধরে মেনশন করছি না যে অহংকার করে, আমি কারোর নাম ধরে মেনশন করছি না, প্রত্যেকটি মানুষের কথাই বলছি, অহংকার পতন।
আপনার কথা কিন্তু আক্ষেপের সুর ভাসছে, তো সেই ক্ষেত্রে আপনি কিছু বলতে চান কিনা?
না, আমি এ ব্যাপারে
যেহেতু আপনার বন্ধু ছিলেন এবং তার কথা আসতেই আপনার কণ্ঠে আক্ষেপের একটা সুর ভাসছে।
না, শাকিব খানের কোনো অহংকার নেই। শাকিব খান যা কিছু করে সবকিছু ভেবে চিন্তা করে ডিসিশন নিয়ে কাজ করে। শাকিব খানের কোনো অহংকার নেই। শাকিব খানকে কেউ পিন দিয়ে, কেউ পুশিং দিয়ে একটা কাজ করাবে, এটা পারবে না। কারণ আমি তাকে খুব কাছ থেকে দেখেছি, সে তার বিবেককে প্রশ্ন করে সে কাজ করে।
বাদল ভাই, এই জায়গাটা থেকে যদি একটু জানতে চাই, একা উঠে যাওয়া একরকম, সবাইকে নিয়ে ইন্ডাস্ট্রি সহ উঠা একটা রকম। শাকিব একাই উঠছে, ইন্ডাস্ট্রি উঠছে না।
না, এটা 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 আমি সাপোর্ট করি না। সেটা হলো কি যে আপনি ক্যামেরাম্যান, একজন সাংবাদিক, আপনি আমাকে প্রশ্ন করছেন, আপনার পিছনে একজন ক্যামেরা আছে, একজন অ্যাসিস্ট্যান্ট আছে, একজন এডিটর আছে, একজন কালার অ্যাডজাস্ট করছে, এরা যদি না থাকে আপনি কিছু না। তো আমি বলবো প্রত্যেকটি মানুষ যেখান থেকে তুমি শুরু করেছো সেই মানুষগুলিকে আগে আপনাকে দেখতে হবে।